আপনি সম্ভবত জেমস ওয়েব টেলিস্কোপের কিছু ছবি দেখেছেন, যেগুলো গভীর মহাকাশের জটিল প্রতিচিত্র তুলে ধরেছে এবং আমাদের কল্পনা শক্তিকে আরও উজ্জীবিত করে তুলেছে। কিন্তু আমাদের পৃথিবীতে নতুন একটি ভূমিভিত্তিক পর্যবেক্ষণ কেন্দ্র আছে, যেটা কিনা অনেক ছবি তুলেছে, যা অসাধারণত্বের কোনো অংশই কম নয়। চিলির সেরো পাচন পর্বতের চূড়ায় অবস্থানরত এই টেলিস্কোপটি তার প্রথম ছবিটি তুলেছে, যা পৃথিবীর সবথেকে বড় ডিজিটাল ক্যামেরার সাহায্যে। এই ক্যামেরাটি একটি ছোট গাড়ির আকার প্রায় এবং এর ওজন প্রায় 2800 কেজি। প্রতিটি ছবিতে রয়েছে অবিশ্বাস্য 3.2 বিলিয়ন পিক্সেল এবং এই দূরবীন থেকে তোলা একটি ছবি প্রদর্শন করতে প্রায় 385টি 4K television লাগবে। যেহেতু পর্যবেক্ষণ কেন্দ্র চিলিতে অবস্থিত এবং ডেটা সেন্টার যুক্তরাষ্ট্রে, তাই একটি বিশেষ 100 গিগাবাইট ইন্টারনেট সংযোগ স্থাপন করা হয়েছে চিলি থেকে মিয়ামি, ফ্লোরিডায় ডেটা পৌঁছানোর জন্য, যেখানে একটি বিদ্যমান অবকাঠামোর সাথে সংযুক্ত হয়। স্পেস টেলিস্কোপগুলো যেমন হাবল এবং জেমস ওয়েবের ছবি এত স্পষ্ট হয়, তার কারণ হলো তারা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অবস্থান করছে। তারা পৃথিবীর আবহাওয়া ও আলো দূষণের বিভ্রান্তি এড়াতে পারে, যা সাধারণত স্থলভিত্তিক টেলিস্কোপগুলোর জন্য সমস্যা তৈরি করে। ঠিক এই কারণে রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র চিলির আতাকামা মরুভূমির একটি পাহাড়ে স্থাপন করা হয়েছে, যা পৃথিবীর যে কোনো স্থলভিত্তিক পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে সেরা অবস্থানের একটি। এর অত্যন্ত শুষ্ক বায়ু এবং অন্ধকার আকাশ স্থলভিত্তিক জ্যোতির্বিজ্ঞানের জন্য চমৎকার পরিবেশ তৈরি করে। রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র নাসা বা ইসরোর মতো বড় মহাকাশ সংস্থা দ্বারা পরিচালিত হয় না, বরং এটি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন এবং ডিপার্টমেন্ট অফ এনার্জি দ্বারা অর্থায়িত এবং Association of Universities for Research in Astronomy দ্বারা পরিচালিত। এর প্রধান আয়না 8.4 মিটার এবং দ্বিতীয় আয়না 3.5 মিটার। রুবিনের অন্যতম বৈশিষ্ট্য হলো তৃতীয় একটি আয়না আছে, যা 5 মিটার। অধিকাংশ টেলিস্কোপ দুটি আয়নার ব্যবস্থা করে আলো ফোকাস করতে এবং আয়নার বক্রতার কারণে হওয়া অপটিক্যাল বিকৃতি ঠিক করতে, কিন্তু সিমোনি সার্ভে টেলিস্কোপ তিনটি আয়না ব্যবহার করে, যা অত্যন্ত ধারালো দর্শন নিশ্চিত করে। এই শক্তিশালী টেলিস্কোপের শেষে সংযুক্ত রয়েছে একটি সমানভাবে চমকপ্রদ ক্যামেরা, যা টেলিস্কোপের দৃশ্য ধারণ করে। এটি সবচেয়ে বড় ক্যামেরা, প্রায় 3 মিটার লম্বা এবং 1.6 মিটার চওড়া। এটি আলট্রাভায়োলেট দৃশ্য এবং নিকট ইনফ্রারেড আলো ধারণ করতে সক্ষম এবং এর সেন্সরের সামনে ফিল্টার বসাতে একটি রোবোটিক হাত ব্যবহার করা হয়। আপনি যা দেখছেন তা হলো রুবিন পর্যবেক্ষণ কেন্দ্রের প্রথম প্রকাশিত ছবিগুলোর মধ্যে একটি, যাকে কসমিক ট্রেজার চেস্ট বা মহাজাগতিক ধনরাশি বলা হয়। এটি 7 রাত ধরে 1185টি এক্সপোজার নিয়ে তৈরি এবং এটি দক্ষিণ ভার্গো ক্লাস্টারের একটি অঞ্চল দেখায়, যা আমাদের থেকে প্রায় 55 মিলিয়ন আলোকবর্ষ দূরে। এটি আমাদের নিজের গ্যালাক্সির কাছে সবচেয়ে বড় গ্যালাক্সি ক্লাস্টার।
চলুন কয়েকটি হাইলাইটের জুম দেখি। বামে উপরে দুটি উজ্জ্বল স্পাইরাল গ্যালাক্সি দেখা যাচ্ছে এবং তাদের উপরে তিনটি গ্যালাক্সি মিশছে। তাদের মধ্যে বস্তুগত সুতো প্রসারিত এবং দূরবর্তী উভয় ছায়াপথের গোষ্ঠী আমাদের নিজস্ব মিল্কিওয়ে থেকে কিছু অগ্রভাগের তারাসহ দৃশ্যটি পূর্ণ করে তোলে। বিপরীত পাশে রয়েছে একটি অত্যন্ত গতিশীল এলাকা, যাকে কসমিক ড্রামা বলা হয়। এখানে আমাদের ছায়াপথের উজ্জ্বল নক্ষত্রগুলির সামনের দিকে জ্বলজ্বল করছে। কাছাকাছি কয়েক ডজন ছায়াপথ স্পষ্টভাবে দৃশ্যমান এবং দূরবর্তী লালচে ছায়াপথের সমুদ্র একটি দাগযুক্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে। এই ছবিতে প্রায় 10 মিলিয়ন গ্যালাক্সি রয়েছে এবং এটি কেবল 20 বিলিয়ন গ্যালাক্সির 0.05%, যা রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র আগামী দশকে পর্যবেক্ষণ করবে। আরেকটি প্রাথমিক ছবি হল দুইটি নেবুলার স্ট্রাইকিং মসাইক, যা মাত্র 7 ঘন্টায় তোলা হয়েছে এবং 678টি পৃথক ছবির সমন্বয়ে তৈরি। এক এক্সপোজারে নেবুলার ধুলি ও মেঘ ফ্যাকাশে বা অদৃশ্য হতে পারে, তবে শতাধিক এক্সপোজার একত্রিত করলে এই বিস্তারিত পরিষ্কার হয়ে আসে। মসাইকের কেন্দ্র রয়েছে লেগন নেবুলা বা মেসিয়ার 8, যা পৃথিবী থেকে প্রায় 5200 আলোকবর্ষ দূরে। এই কিডনি আকৃতির গোলাপি এলাকা হলো কয়েকটি দৃশ্যমান তারা নির্মাণ নেবুলার মধ্যে একটি, যদিও এটি মাঝ উত্তর অক্ষাংশে খালি চোখে কেবল মৃদু দেখা যায়। চলুন রুবিন মসাইকের আরও কিছু ছবি দেখি। এই বিস্তৃত দৃশ্য কেবল লেগন নেবুলা দেখায় না, বরং আমরা আরও কয়েকটি বস্তু চিহ্নিত করতে পারি। উপরের দিকে আপনি মেসিয়ার 21 নামে পরিচিত একটি খোলা তারা ক্লাস্টার দেখতে পারবেন। তার ঠিক নিচে মেসিয়ার 20 বা ট্রেফিট নেবুলা এর গোলাপি নীল আভা রয়েছে, যা প্রায় 9000 আলোকবর্ষ দূরে সাজিটেরিয়াস নক্ষত্রপুঞ্জে। এটি ছোট টেলিস্কোপ দিয়ে মাঝে মাঝে দেখা যায়। সরাসরি নিচে একটি খোলা তারা ক্লাস্টার বোকম 14 এবং মসাইক ছবির নিচে কেন্দ্রের দিকে একটি ঘনবদ্ধ গ্লোবার ক্লাস্টার NGC 6544, যেখানে 10,000-এরও বেশি তারা রয়েছে। এই ছবিগুলোতে দেখা তারা ও গ্যালাক্সির সংখ্যা সত্যিই অবিশ্বাস্য এবং বৃহত্তম মসাইক ছবিতে এই গ্লোবাল ক্লাস্টার কেবল একটি ছোট্ট বিন্দু। এটি কেবল সুন্দর ছবি নয়। রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র ইতিমধ্যে বৈজ্ঞানিক ফলাফল উৎপন্ন করেছে। মাত্র 10 ঘন্টায় পর্যবেক্ষণ কেন্দ্র আমাদের সৌরজগতের 2104টি নতুন উল্কাপিণ্ড শনাক্ত করেছে, যার মধ্যে 7টি পৃথিবীর কাছাকাছি উল্কাপিণ্ড, যদিও আমাদের জন্য হুমকি নয়। তুলনা করতে বলি, প্রতি বছর সব অন্যান্য স্থল ও মহাকাশ ভিত্তিক পর্যবেক্ষণ কেন্দ্র মিলিয়ে প্রায় 20,000 নতুন উল্কাপিণ্ড চিহ্নিত করা হয়। শুধুমাত্র রুবিনের মাধ্যমে প্রথম 2 বছরে মিলিয়ন নতুন উল্কাপিণ্ড আবিষ্কার হবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও এটি ইন্টারস্টেলার ভিজিটর শনাক্ত করার অন্যতম সেরা হাতিয়ার হতে পারে, যেমন উমামা বা 2I Borisov. জ্যোতির্বিজ্ঞানীরা অনুমান করেন এই ধরনের অন্তর্নক্ষত্র বস্তু প্রতি বছর প্রায় একবার আমাদের অভ্যন্তরীণ সৌরজগতের মধ্য দিয়ে যায়। তবে সম্প্রতি এমন পর্যবেক্ষণ সক্ষম টেলিস্কোপ পাওয়া গেছে, যেমন প্যানিস্টার RS-1 এবং এখন রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র।
এইটুকুই নয়, পর্যবেক্ষণ কেন্দ্র ইতিমধ্যেই 46টি সূক্ষ্মভাবে পালসিং তারা শনাক্ত করেছে, যাকে আড়াই লিরাই তারা বলা হয়। এই ধরনের প্রাচীন পালসিং তারা প্রায়শই দূরত্ব পরিমাপের জন্য ব্যবহার করা হয়। জরিপ চলাকালে রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র আরও প্রায় 1 লাখ আড়াল লিরাই তারা শনাক্ত করতে সক্ষম হবে, যার মধ্যে কিছু তারা পৃথিবী থেকে 1 মিলিয়ন আলোকবর্ষেরও বেশি দূরে হতে পারে। শুধু প্রথম বছরেই রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র পূর্ববর্তী সকল পর্যবেক্ষণ কেন্দ্রের চেয়ে বেশি অপটিক্যাল তথ্য সংগ্রহ করবে। জরিপ শেষ হলে এটি প্রায় 500 পেটাবাইট বা 5 লাখ টেরাবাইট তথ্য তৈরি করবে, যা বিলিয়ন কোটি বস্তু এবং ট্রিলিয়ন পরিমাপ অন্তর্ভুক্ত করবে। চূড়ান্ত পরীক্ষা সম্পন্ন হওয়ার পর রুবিন পর্যবেক্ষণ কেন্দ্র দক্ষিণ আকাশ বরাবর স্ক্যান করবে, তাৎক্ষণিকভাবে ক্ষণস্থায়ী মহাজাগতিক ঘটনা ক্যাপচার করবে এবং এক দশকব্যাপী মহাবিশ্বের টাইমল্যাপস তৈরি করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আর এমন ভিডিও আরও দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।